নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? Robbarer Rannaghar এর আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি করব বিউলির ডাল দিয়ে রসবড়া। রেসিপিটা খুব সহজ, আপনারা অনেকেই খুব ভালো করতে পারেন, কিন্তু যারা পারেন না তারাও একবার দেখলে যে কেউ এটা করতে পারবেন। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে রসবড়া বানিয়েছি। রসবড়া বানানোর জন্য প্রথমেই নিয়েছি এক কাপ বিউলির ডাল। এটা আমি ভালো করে ধুয়ে গতকাল রাতে ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটা ফেলে দিয়ে ডালটা মিক্সিতে থিক অ্যান্ড স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। এবার বেটে রাখা এই ডালটা একটা বড় বাটিতে ঢেলে নিচ্ছি। ডালটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাই বাটিটা একটু বড় নিলেই ভালো হয়। এবার এর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণ গোটা মৌরি। এবার ডালটা হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এতে একটু সময় লাগবে, তবে যত ভালোভাবে ফেটানো হবে রসবড়াগুলো ততই নরম হবে আর এর মধ্যে রসটাও খুব ভালোভাবে ঢুকতে পারবে। মৌরি দিলে রসবড়ার স্বাদটা খুব ভালো হয়, তবে যারা মৌরি পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। আর দিচ্ছি সামান্য পরিমাণ নুন। মিষ্টির জিনিসে সামান্য নুন দিলে এর স্বাদটা খুব ভালো আসে। এবার আর একবার ভালো করে মিশিয়ে নিয়ে ফেটিয়ে নেব। ডাল ফেটানোটা ঠিকমতো হয়েছে কি না বোঝার জন্য ছোট এক বাটি জল নিয়ে ফেটানো ডাল থেকে অল্প একটু নিয়ে জলের মধ্যে দিলে যদি কিছুটা অংশ ডুবে যায় আর কিছুটা অংশ এভাবে জলের উপর ভাসতে থাকে, তাহলে বুঝবেন ডালটা একদম পারফেক্ট ফেটানো হয়েছে। চলুন এবার বড়াগুলো ভেজে নিই। কড়াইতে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হতে থাক, ততক্ষণ চলুন রসবড়ার রসটাও তৈরি করে নিই। একটা বাটিতে নিয়েছি কিছুটা খেজুরের ঝোলা গুড়। পরিমাণটা একটু কমই ছিল, এই এক কাপ মতো। তাই এর মধ্যে কিছুটা খেজুরের পাটালি গুড় প্রায় হাফ কাপ আর দু কাপ জল দিয়ে পাতলা করে নিয়েছি। এবার এটা ভালো করে জাল দিয়ে একটু ঘন করে নেব। রসটা কিন্তু খুব ঘন বা পাতলা কোনোটাই হবে না।
মিডিয়াম থিকনেসে রসটাকে জাল দিয়ে নেব। আপনারা যদি গুড়ের পরিবর্তে চিনি দিয়ে রসটা তৈরি করেন তবে দু কাপ চিনি আর দু কাপ জল নেবেন আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেবেন। আমি খেজুরের গুড় দিয়ে রসটা বানাচ্ছি বলে এর মধ্যে আর এলাচ দিলাম না। খেজুর গুড়ের গন্ধটাই এখানে বেশ ভালো লাগে। একদিকে রসটা হতে থাক, অন্যদিকে বড়াটাও ভেজে নিই। তেলটা গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে ফেটিয়ে রাখা ডালটা থেকে ছোট ছোট করে বড়ার সাইজে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে বড়াগুলো একটু লাল করে ভেজে নেব। বড়াগুলো আমাদের লাল হয়ে এসেছে। এবার এগুলো তুলে নিয়ে গরম অবস্থাতেই রসের মধ্যে দিয়ে দিচ্ছি। বড়া আর রস দুটোই কিন্তু গরম থাকতে হবে, তবেই বড়ার মধ্যে রসটা ভালোভাবে ঢুকবে। বড়াগুলো রসের মধ্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবেই কিছুক্ষণ থাকবে। বড়ার মধ্যে রসটা ভালোভাবে ঢুকে গেলে দেখবেন বড়াগুলো রসের মধ্যে ডুবে গেছে। তখন আপনারা চাইলে অন্য একটা পাত্রে রসসহ বড়া তুলে রাখতে পারেন। এভাবেই বাকি বড়াগুলো ভেজে নিয়ে রসের মধ্যে দিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের বিউলির ডালের রসবড়া। এবার ঠান্ডা হলে যখন বড়াগুলো নরম হবে তখন পরিবেশন করুন রসবড়া। এটা খুব সফট আর স্পঞ্জি হয়, রসে টইটুম্বুর, খেতে অসাধারণ। আপনারাও বানাবেন, আমি যেভাবে বানিয়েছি এইভাবেই বানাবেন। এর চেয়ে সহজ পদ্ধতি আর মনে হয় হয় না। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আপনার পরিবার, পরিজন ও বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে রোববারের রান্নাঘরের আগামী পর্বে আবার নতুন একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সঙ্গে থাকবেন। নমস্কার বন্ধুরা।